জয়া, আমি একটা কথা তোকে বলে দিচ্ছি, পায়ে ধরে হোক, ক্ষমা চেয়ে হোক, যেমন করে হোক, নিজের সংসারটা কিন্তু বাঁচা জয়া।
আমার মেয়ে যদি আমার সাথে থাকতে চাইতো আমি বাঁচাতাম, কিন্তু ও চায় না, ওরা কেউ চায় না। তাহলে এবার আমি আমার নিজের সম্মানটা বাঁচাই মা। আমি তো পাগল নই, আমি তো মানসিক ভারসাম্যহীন নই। আর যদি মানসিক অবসাদ হয়েই থাকে তাহলে কেন হয়েছে? কেন? একবারও জিজ্ঞেস করেছো মা? বর কি মারে? বর কি মারে? না, বর মারে না, মারে না বর। এই দেখ, এই দেখো, হাত মাথার ওই কাশিটা দাগগুলো তো মিলিয়ে গেছে, দেখো, এই দেখো কবে উঠে গেছে মা, দেখো।